আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে আমাদের কোএক্সিয়াল কেবলের শেষ ক্লাস, প্রথম দুইটা ক্লাস মানে কোএক্সিয়াল কেবলের প্রথম পরের ক্লাস দুইটা দেখে নিয়ে তারপর সুন্দর করে বুঝতে পারবেন। আজকে কোএক্সিয়াল কেবলের শেষ ক্লাস। কোএক্সিয়াল কেবলের ব্যবহার, কোএক্সিয়াল কেবল কোথায় কোথায় ব্যবহার করা হয়? বাসা বাড়িতে কেবল টিভি বা ডিশ অপারেটিং সংযোগ দিতে ব্যবহার করা হয়। বাসা বাড়িতে টিভি বা ডিশ টিভি সংযোগে ব্যবহার করা হয়। যখন আমরা টিভিতে ডিশ লাইন নিই, সেখানে যে তারটা ব্যবহার করা হয় সেটা মূলত হলো কোএক্সিয়াল কেবল। যে টিভিতে মূলত টিভির সাথে যে তারটা ব্যবহার করা হয় সেটাই কোএক্সিয়াল কেবল। সেজন্য বলা হচ্ছে বাসা বাড়িতে কেবল টিভি বা ডিশ টিভির সংযোগ দিতে ব্যবহার করা হয়, সংযোগ দিতে ব্যবহার করা হয়। রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল স্থানান্তরের ট্রান্সমিটার ও রিসিভারকে রেডিও অ্যান্টেনার সাথে যুক্ত করতে। এগুলো ব্যবহারগুলো আপনারা মুখস্থ রাখবেন এবং যেগুলো দেখাচ্ছে সবগুলো লিখে নেবেন। রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল স্থানান্তরে ট্রান্সমিটার ও রিসিভারকে রেডিও অ্যান্টেনার সাথে যুক্ত করতে। বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট এবং আল্ট্রাসাউন্ডে স্ক্যানিং ইকুইপমেন্ট ব্যবহার করা হয়। আবার বলি ব্যবহারগুলো। বাসা বাড়িতে কেবল টিভি বা ডিশ টিভির সংযোগ দিতে ব্যবহার করা হয়। রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল স্থানান্তরে ট্রান্সমিটার ও রিসিভারকে রেডিও অ্যান্টেনার সাথে যুক্ত করতে। বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট ও আল্ট্রাসাউন্ডটি মূলত স্ক্যানিং মানে কোএক্সিয়াল কেবল ব্যবহার করা হয়। এখন দেখব কোএক্সিয়াল কেবল মূলত দুটি কানেক্টর রয়েছে। কয়টি কানেক্টর রয়েছে? দুটি কানেক্টর রয়েছে মূলত। কারণ কানেক্টর মধ্যে কি কোএক্সিয়াল কেবলটা ডিএসএম টিভিতে লাগাতে একটা কেবল লাগে, মানে কানেক্টর সংযোগ লাগে, সংযোগটাই মূলত হলো কোএক্সিয়াল কেবলের connector. BNC connector, bayonet nail Cunningham. BNC কানেক্টরটা মূলত কি এরকম বিএনসি কানেক্টর মতো এরকম আমরা দেখি না, তারের সাথে এরকম একটা টিভি সংযোগ দিতে, ডিশের সংযোগ দিতে এরকম অথবা আরেকটা কোএক্সিয়াল কেবল কানেক্টর রয়েছে, সেটা ব্যবহার করা হয়। বিএনসি কানেক্টর, বিএনসির পূর্ণরূপ কি? বেইনট নীল কনসিমেন। আর এটা কি রয়েছে? RF connector, radio frequency. বিশেষ এই চিত্রটা কিন্তু এরকম। বিশেষ করে RF কানেক্টরটা টিভি ডিসি লাইনে ব্যবহার করা হয়, টিভিতে অথবা ডিসি লাইনে ব্যবহার করা হয় কোনটি? RF কানেক্টরটা। আজকের জন্য ধন্যবাদ। এগুলো আপনারা লিখে নেবেন সুন্দর করে এবং বুঝতে পারবেন। আগামী পর্বে আমরা আলোচনা করব টুইস্টেড পেয়ার সম্পর্কে। এর পরের ধাপ তার মাধ্যমের মধ্যে একটা সময় আলোচনা করছি। এখন কোএক্সিয়াল কেবল আরও দুটি রয়েছে, তার।